নাজমা আপা, আমাদের মাঝে চট্টগ্রাম মহানগর জাসাসের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক দোস্ত মোহাম্মদ, খন্দকার সাইফুল ইসলাম, সৈয়দ জিয়াউদ্দিন, তারেক।
বক্তব্যের প্রতিবাদে আজকের এই বিশাল মানববন্ধনের সম্মানিত সভাপতি, আজকের এই
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, জন
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দক্ষিণ জেলা জাসাসের বিপ্লবী আহ্বায়ক জসিমউদ্দিন চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের কলিজার ধন, 19 কোটি বাংলাদেশি হৃদয়ের স্পন্দন, আগামী দিনের বাংলাদেশ। যে সকল নেতৃবৃন্দ মহানগর উত্তর দক্ষিণ থেকে এসেছেন, দয়া করে সিনিয়রদেরকে আগে জায়গা করে দেন। সিনিয়রিটি জুনিয়রিটি মেনটেন না করলে তো হবে না রে ভাই।
জনাব মাহবুব রানা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর
সহ সাংগঠনিক সম্পাদক, বীর চট্টলার কৃতি সন্তান, তরুণ তুর্কি, মিডিয়া সেলের অন্যতম সদস্য।
ছাত্রদলের সাবেক সভাপতি এবং অত্যন্ত চৌকস সংগঠক জনাব নাজিমুর রহমান সাহেব উপস্থিত আছেন। চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ জাসাসের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ সহ চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম এ হালিম সাহেব সহ কেন্দ্রীয় জাসাসের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আমিনুল ইসলাম সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে কারণে মানববন্ধন আয়োজন করা হয়েছে, বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত রাখতে প্রতিবারই ক্ষমতার পালাবদলের সময় দেশ বিরোধী একটি দল, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে যারা ৭১ থেকে আজ অব্দি ভূমিকা রেখে আসছে, সেই দলটির একটি সক্রিয় ভূমিকা থাকে।
সেই সকল নেতৃবৃন্দ মহানগর উত্তর দক্ষিণ থেকে এসেছেন, দয়া করে সিনিয়রদেরকে আগে জায়গা করে দেন। সিনিয়রিটি জুনিয়রিটি মেনটেন না করলে তো হবে না রে ভাই।